Hello friends, welcome back to my another video. তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো ও সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে চলে আসলাম। তোমরা হয়তো ভাবছো ভিডিও শুরুতে এত সেজে গুজে কেন যাচ্ছি। তো আমি কলেজে যাচ্ছি। তোমরা আবার ভাবতে পারো যে আমি এখনও কলেজে পড়ি। না, আমার কলেজ কমপ্লিট হয়ে গেছে, প্রায় 2-3 বছর হলো, মানে 2021-এ কমপ্লিট হয়েছে। আমাদের এবার সার্টিফিকেট দেওয়া হবে, তার জন্য কলেজ থেকে নোটিশ দিয়েছিল যে যারা মানে 21-এ বা 22-এ কলেজ কমপ্লিট করেছো তারা একবার আসো, এসে দেখা করো। তো সেই জন্যই যাচ্ছি আমি। আর চলো তোমাদেরকেও নিয়ে যাই। তো আমি একা যাব না, আমার সঙ্গে যাবে আমার দিদি, মানে পিসির মেয়ে। ও আর আমি দুইজন যাব। তোমরা আমার পিসির মেয়েকে অবশ্যই দেখেছো হয়তো। ও আমাদের বাড়িতে এসেছিল, আমাদের এখানে যখন কীর্তন ছিল, নাম সংকীর্তনটা ছিল, তখন একটা ছোট্ট বাচ্চা মেয়ে এসেছিল, ওটা দিদির মেয়ে আর দিদি। তো চলো, দিদি বলছে যে আমি অনেকদিন সেরকমভাবে কোথাও যাইনি, তো কেমন লাগছে, তুই আয়, আমি আর তুই দুজন দাদার বাইকে করে চলে যাব। আর সেই জন্য আমি এখন পিসি বাড়িতে যাব, কারণ ও পিসি বাড়িতে আছে। তো তারপরে বাইকে করে আমি আর দিদি দুইজন কলেজে যাব। আর তোমরা হয়তো ভাবতে পারো ওইটুকুনি বাচ্চা মেয়েকে রেখে কেন যাবে, কারণ না গেলে হবে না। আর ওই টাইমটাতে ঘুমাবে, যেই টাইমটাতে আমাদের কলেজের টাইম দেওয়া আছে। আমাদের টাইম দিয়েছে 12টা থেকে 1টার মধ্যে পৌঁছাতে। তো এক ঘন্টা ঠিকই ঘুমিয়ে যাবে। আর যদি না ঘুমায় তাহলে দিদি মানে বউ দিদি আর না হয় পিসি ওকে রেখে দেবে। তো সেই জন্য এখন আমি পিসি বাড়ির জন্য যাব, বেরিয়ে পড়বো, সাইকেল নিয়ে যাব। আর পিসি বাড়িতে যাওয়ার পরে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি, চলো। আর ওখান থেকে পিসি বাড়ির থেকে 11টার দিকে ভাবছি আমরা রওনা দেব কলেজের জন্য। তো চলো দেখি কতদূর কি করতে পারি, কারণ আমাদের পিসি বাড়ি থেকে কলেজ যেতে বা আমাদের বাড়ি থেকে কলেজে যেতে বাইকে যেতে 45 মিনিট থেকে ব্যাস ওরকমই লাগে, 40 থেকে 45 মিনিট টাইম লাগে, তো বেশি টাইম লাগে না। তো চলো যাওয়া যাক। তো এখন সেদিকেই যাই। আমি সকালে উঠে স্নান টান করে পুরো রেডি হয়ে নিয়েছি, এখন কলেজের দিকে যাওয়া যাক।
আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি পিসি বাড়ি যাওয়ার জন্য। তো চলো তোমাদেরকেও আমার পিসি বাড়ি নিয়ে যাই। পিসির বাড়ির ওখানেই দিদি আছে, আমি আর দিদি দুইজনই কলেজে যাব। দেখতে পাচ্ছ সাইকেল চালাচ্ছি, আর সামনে একটা ব্যাগ আছে, ব্যাগের মধ্যে কিছু ডকুমেন্টস আছে, যেটা কলেজে যখন নোটিশ দিয়েছিল সেই নোটিশে উল্লেখ করে দিয়েছিল এই এই জিনিসগুলো আনতে হবে। তো সেই সেই জিনিসগুলো আমি নিয়ে নিয়েছি। ওর মধ্যে আছে একটা আইডেন্টি প্রুফ আর আমাদের 6 সেমিস্টারের রেজাল্ট, আর 50 টাকা নিতে বলেছিল, সেটাও নিয়ে নিয়েছি। তো আমাদের গ্রামের মাঠ রাস্তা তোমাদের সঙ্গে শেয়ার করছি, কেমন লাগছে তোমাদের সেটা অবশ্যই জানিও। আর দেখো আমাদের গ্রামের মেঠো পথ, তোমরা হয়তো ভাবছো এই মেঠো পথ জিনিসটা কি।
মেঠো পথটা হলো মাটির রাস্তা। আমাদের গ্রামে এখনও পর্যন্ত মাটির রাস্তা আছে। তোমরা হয়তো ভাবছো যে এখনও মাটির রাস্তা, হ্যাঁ এখনও মাটির রাস্তা আছে। এই দেখো, এই রাস্তাটা মাটির রাস্তা, আর একটা রাস্তা আছে সেটাও মাটির রাস্তা। একটুখানি সামনে সাইকেল চালানোর পরে দেখলাম কিছু ইট ঢালা রয়েছে। আমি ভাবছিলাম ইট কেন ঢালা রয়েছে, ইটগুলো দিয়ে কি হবে? পরে ভাবছি যে হ্যাঁ, এই রাস্তায় দেওয়া হবে। আবার সামনে এগিয়ে দেখি কিছু খোয়া ঢালা রয়েছে। তার মানে প্রথমে ইট দিয়ে রাস্তাটাকে সমান করে তারপরে মোটা খোয়া দিয়ে, কুচো খোয়া দিয়ে রাস্তাটাকে ঠিক করবে। আর দেখো পিসি বাড়িতে পৌঁছে গেছি তোমাদের সঙ্গে গল্প করতে করতে। আর এখানে দিদির মেয়ে বসে বসে খেলা করছে, আর দাদার ছেলে স্কুলে যাবে বলে রেডি হয়ে বসে আছে, ওর মা ওকে খাইয়ে দিল। আর কথা বলতে বলতে আমি, দাদা আর দিদি তিনজনে বাইকে করে বেরিয়ে পড়েছি। দিদি মিডিলে বসে আছে, দাদা বাইক চালাচ্ছে, আর আমি সবার পিছনে বসে আছি। তো দাদা একটু জোরে জোরেই বাইকটা চালিয়েছিল, তার কারণ আমাদেরকে আবার ফিরতে হতো। তোমরা দেখেছো দিদির মেয়ে কত ছোট, ওর 1 বছর 3 মাস বয়স। তো ওরকম ছোট বাচ্চাকে রেখে অনেকটা টাইম দিদির পক্ষে থাকা সম্ভব ছিল না, সেই জন্য দাদা একটু জোরে বাইক চালিয়েছিল। আর এটা হচ্ছে আমাদের কলেজের গলির রাস্তা। এই গলির রাস্তা দিয়ে যে আমরা কতবার কলেজে হেঁটে গেছি তার কোনো ঠিক নেই। কথা বলতে বলতে কলেজেও চলে এসেছি। দিদি আবার আমাকে একটু ক্যামেরায় দেখিয়ে দিল। আর দেখো লাইন পড়ে গেছে, অনেক লাইন পড়েছে। এখানে টাকা কাটিয়ে তারপরে আমাদের রেজাল্ট মার্কশিট সব কিছু নিয়ে কলেজের যে কাজ ছিল সেই কাজটা কমপ্লিট করলাম। তারপরে আমাদের কলেজটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই দেখো এই কলেজটা আজকের পরে আর আসতে পারবো না, তার কারণ একটা দিনই ভেবেছিলাম যেতে হবে যেতে হবে আমাদের সার্টিফিকেট আনার জন্য, কিন্তু সেই দিনটাও আজকে চলে এসেছে। আর এদিকে সার্টিফিকেট দিচ্ছিল, আমার আর দিদির নেওয়া হয়ে গেছিলো। তাই দেখো আমি হেঁটে হেঁটে আসছি। আজকের পর এই রানাঘাট কলেজে আমাদের আর যাওয়া হবে না। কলেজের বাইরে বেরিয়ে দিদিকে বললাম কিছু খাবি? দিদি বললো চল ফুচকা খাই, যদি ওটাতে পেঁয়াজ দেওয়া না থাকে, কারণ আমি পেঁয়াজ দেওয়া ফুচকা খাবো না, তার কারণ আমি নিরামিষ খাচ্ছি চৈত্র মাসে। দিদিরা খেত কিন্তু আমার জন্য খেতে পারতো না, কিন্তু ওই কাকুটার কাছে জিজ্ঞাসা করার পরে বলল যে না, কোনো পেঁয়াজ লঙ্কা পেঁয়াজের কোনো সিন নেই আমার ফুচকাতে। তো সেই জন্য আমরা ফুচকাটা খেয়ে নিলাম। আর আমাদের কলেজটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। টাটা, বাই বাই কলেজ, আর হয়তো তোমার সঙ্গে দেখা হবে না, হয়তো হতেও পারে, জানি না। তো কলেজ থেকে বেরিয়ে পড়েছি, এবার আমরা বাড়ির দিকে রওনা নিচ্ছি। আর এখানে দাদার কাছে পড়তে যেতাম, এই জায়গাটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। কত স্মৃতি জড়িয়ে আছে, যখন কলেজ যেতাম হাঁটতে হাঁটতে বন্ধু বান্ধবীদের সাথে গল্প করতে করতে, এই রাস্তাগুলোয় মনে হয় এখন এত স্মৃতি জড়িয়ে আছে। এখন যাচ্ছি তো তাই দিদিকে বলছিলাম জানি দিদি এই করতাম, দিদিও বলছে হ্যাঁ রে আমরা আগে এই রাস্তাতে যেতাম আর এই দোকানগুলো জামা কাপড় ঝোলানো থাকতো, আর ভাবতাম এটা কিনলে ভালো হয়, ওটা কিনলে ভালো হয়। দিদি আবার বলছে যে এখন আর নিজের কথা ভাবি না জানিস, দিদির যে মেয়ে আছে বলছে আমি ওর কথাই ভাবি যে আমার মেয়েকে কি পড়ালে ভালো লাগবে। তারপরে দাদার ছেলে ঘি ভাত খেতে খুব পছন্দ করে, আর আমরা আগে পরে এনার কাছ থেকে ঘি নিতাম যখন কলেজে আসতাম। তো এই কাকুটার কাছ থেকে আবার ঘি নিয়ে নিল দিদি 200 গ্রাম। তো ওনার কাছে 50 টাকা করে শ, মানে 100 গ্রাম ঘি 50 টাকা নেবে, আর কৌটোর দাম আলাদা নিয়ে নেয়। তো এবার আমরা যাব, দেখি দুম করে গেট পড়ে গেছে। এবার ভাবলাম ঠিক আছে দাঁড়িয়ে যাই। তারপর অনেক সময় দাঁড়ানোর পরে রোদ্দুরের মধ্যে ট্রেনটা পাস করলো। এই ট্রেনটা পাস করলো, ভাবলাম যে এবার মনে হয় গেট তুলে দেবে, দেখলাম না, অপর দিক থেকে আবার একটা ট্রেন আসছে। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা প্রেস করে অলটাকেও প্রেস করে নিও, তাহলে আমি যখনই কোনো ভিডিও পোস্ট করব সেটার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে তোমাদের ফোনে চলে যাবে। তো তোমরা ভাবছো যে এতগুলো মানুষ হাঁটতে হাঁটতে চলে আসলো, যে হ্যাঁ ওনারা হচ্ছে সাইকেল নিয়েছিল তো সেই জন্য চলে এসছে। আর দেখো কত জ্যাম পড়ে গেছে। তো এই ভিডিওটা আমি আর বেশি বড় করতে চাইছি না। যদি এই ভিডিওটার কোনো কিছু তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সকলের সঙ্গে দেখা হবে পরের আবার নতুন কোনো ভিডিওতে। তত সময় তোমরা ভালো থেকো এবং নিজের ফ্যামিলির সকলকে ভালো রাখার চেষ্টা করো। আজকের মতন টাটা, বাই বাই। আর আমি দিদিকে বলছিলাম দেখ এই গাড়িটা না মনে হয় কেউ নতুন কিনেছে, দিদি বলছিল হ্যাঁ হতে পারে। তো কথা বলতে বলতে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, টাটা, বাই বাই।